বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রাবিয়া বলছি। আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে বাসা থেকে বের হওয়ার আগে অনেক প্ল্যান প্রোগ্রাম করে বের হয়েছি যে আমাদের ডক্টরের কাছে সিরিয়াল দেওয়া আছে, তো এখানে মার আর আমার সিরিয়াল দেওয়া, তো আমরা ডক্টর দেখাবো, দেখানোর পরে হচ্ছে তারপরে একটু আমরা boro station ঘুরতে যাব। তো ওইভাবে আর কি বাসা থেকে বের হওয়ার কথা ছিল। আমাদের ডক্টরের কাছে সিরিয়াল ছিল সকালেই, তো হচ্ছে আমরা ফোন দিয়ে আর কি ওইখানে বলে দিছি যে আমরা আর কি বিকেলে দেখাবো। তো বলছে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ডক্টর ছয়টা পর্যন্ত আছে। তো আমরা সকালে নাস্তা করে রেডি হয়েছি যে আমরা দুপুরে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে ডক্টর দেখাবো, দেখানোর পরে ওই boro station যাব ঘুরতে। কিন্তু সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে আমার মেয়েটার জন্য। ওর হঠাৎ করেই কি একটা নিয়ে এত কান্নাকাটি শুরু করছে, ওর কান্না থামাইতে থামাইতে হয়েছে আমার দুই ঘন্টা লাগছে। তো সব মিলিয়ে আর কি বাসা থেকে বের হইতে হয়েছে তিনটা ওরকম সময়। তো বাসা থেকে বের হওয়ার পরে হচ্ছে ডক্টর দেখাইলাম, ডক্টর দেখিয়ে বের হয়েছি তখন মাগরিবের আজান দিয়ে ফেলছে। তো বলছে যে আজকে আর যাব না ঘুরতে, তো লেট হয়ে গেছে, মানে বাড়িতে যাইতে অনেক লেট হয়ে যাবে। তো ছেলে শোনে নাই, যেহেতু আগে থেকে এই প্ল্যান করা ছিল যে সবাই জানে যে আমরা আজকে ঘুরতে যাব বাহিরে, তো ও হচ্ছে কিছুতেই আর কি মানতেছে না। তারপরে কি করা, ও নয়তো পুরো রাস্তা কান্নাকাটি করতে করতে বাসায় যাবে, এজন্য আর কি মাকে বললাম যে একটু ঘুরে নিয়ে আসি। এই তো তারপরে হচ্ছে চলে আসলাম আমাদের ইলিশের বাড়ি চাঁদপুর। আর চাঁদপুর বড় স্টেশনটি পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মোহনায় অবস্থিত। এখানে হচ্ছে অনেক মানুষ ঘুরতে আসে, এটা একটা ঘোরার জন্য একটা সুন্দর জায়গা। আমাদের চাঁদপুর বড় স্টেশনটি তিন নদীর মোহনার কারণে এই স্থানটি তার মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য অন্যতম পরিচিত। আর এখানে মূলত বিকেলের দিকে আসলে এর সৌন্দর্য বেশি উপভোগ করা যায়। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এজন্য আশেপাশে তেমন কিছু ভালো করে বোঝা যাচ্ছে না। তো বিকেলের দিকেই এর আসল সৌন্দর্যটা উপভোগ করা যায়। আবার অনেকে হচ্ছে এখানে ইলিশ মাছের স্বাদ নেওয়ার জন্য আসে, এখানে অনেক দূর দূর দূরান্ত থেকে হচ্ছে ইলিশ মাছ কেনার জন্য আসে। এই তো ছেলে মেয়ে আর মাকে নিয়ে চাঁদপুর boro station ঘুরতে চলে আসলাম। আর আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারাও আমার পাশেই থাকবেন।
আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখানে হচ্ছে ছেলে ডাব খাবে, এই জন্য চলে আসলাম ডাব কেনার জন্য। আর একটা ডাব হচ্ছে দেড়শো টাকা করে। তো বলতেছি যে একটু কম রাখার জন্য, উনি একটা টাকাও কম রাখবে না। তো দুইটা ডাব আর কি তিনশো টাকা দিয়ে কিনলাম। তো একটা রাইয়ান আরেকটা হচ্ছে রাইসা। তো ওরা তো খাবেই না, শুধু আর কি এত বড় বড় দুইটা ডাব আর কি নিছে। তো এখান থেকে মাকে বলছি যে একটু খেয়ে কমিয়ে দেওয়ার জন্য। এই যে রাইয়ান তো মহা খুশি। এই তো ওরা ডাব খাওয়া কমপ্লিট করলো, এখন সামনের দিকে যাইতেছি। আর এই যে সামনে এটা হচ্ছে রক্তধারা। রাইয়ান রাইসাকে অনেক দিন পর ঘুরতে নিয়ে আসার কারণে হচ্ছে ওরা অনেক খুশি। তো ওদেরকে হচ্ছে বাহিরে বের হইলে ওদেরকে নিয়ে ওরা অনেক খুশি হয়। আমি বাসাটা ছাড়ার আগে হচ্ছে ওদেরকে নিয়ে একবার বের হয়েছিলাম, এরপরে হচ্ছে আর বের হই নাই। আর ওদেরকে নিয়ে বেশি একটা আমার বের হইতে ইচ্ছে হয় না, কারণ ওরা হচ্ছে খুব মানে ছোটাছুটি লাফালাফি করে। তো আজকে হচ্ছে মা আছে, এই জন্য আমার বেশি একটা কষ্ট হইতেছে না। তো যখন হচ্ছে আমি একা নিয়ে আসি তখন আর কি আমি টের পাই যে ওরা কি পরিমাণে যন্ত্রণা করে। যে একটা আছে যে বাচ্চাদেরকে নিয়ে বের হইলে চুপচাপ মানে থাকে, ওরা হচ্ছে এরকম থাকে না। ওরা যতক্ষণ ওইখানে থাকে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, তো দুইটা দুই পাশে দৌড়াদৌড়ি করে। তো ওদেরকে সামলানোটা কষ্টকর, এর জন্য এখন আমি বেশি একটা ওদেরকে নিয়ে বাহিরে বের হই না। আর এই যে এই পাশে দেখতেছেন এটা হচ্ছে নদী। এখন তো রাত হয়ে গেছে, এজন্য বেশি একটা কিছু বোঝা যায় না। তো যদি বিকেলে আসতাম তাহলে হচ্ছে দেখতে আরও ভাল লাগতো। সূর্যাস্তটা অনেক সুন্দর লাগে এখানে বিকেলবেলা, সন্ধ্যাবেলায় আর কি। তো এই তো তারপরে হচ্ছে এখানে আনারকলি দেখতে পেলাম। এই আনারকলি ফলটা হচ্ছে আমি এই আজকে সেকেন্ড টাইম খাবো। তো এখানে হচ্ছে আমার জন্য আর আমার মায়ের জন্য দুইটা আনারকলি নিলাম। তো পার পিস হচ্ছে ষাট টাকা করে। তো আমি যখন ফার্স্ট টাইম খাই তখন হচ্ছে এভাবে খাই নাই, তো এভাবে তো হচ্ছে ওনারা বানিয়ে দেয়, আমরা বাসায় নিয়ে হচ্ছে শুধু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে আর কি খাইছি। তো ওইটার টেস্ট একরকম ছিল, আর আজকে হচ্ছে ওনারা যেভাবে মাখিয়ে দিল এটার টেস্ট হচ্ছে অন্যরকম। তো এই তো আনারকলি ফল খাওয়ার পরে হচ্ছে আমরা এখন বুট খাবো, তো বুট মাখা খাবো। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ নাই, একটার পর একটা খাইতেছি। তো এখানে হচ্ছে মার জন্য আর রাইয়ানের জন্য ঝাল ছাড়া নিলাম, আর আমার জন্য হচ্ছে একদম বোম্বাই মরিচের ঝাল দিয়ে আর কি একদম কড়া করে ঝাল দিয়ে দিতে বলছি।
আমি হচ্ছে প্রচুর ঝাল দিয়ে হচ্ছে বুটটা খেলাম, তো এখন অনেক ঝাল লাগছে। তো দেখলাম যে কুলফি আইসক্রিম যাইতেছে, তো আমাদের জন্য কুলফি নিলাম। তো আমরা সবাই হচ্ছে কুলফি খাওয়ার পরে এখন রওনা করব, কিন্তু আমার মেয়েটা হচ্ছে উঠতেছে না, সে খুব মানে খুশি আনন্দ পাইতেছে। তো এখানে বসে আর কি সে খাইতেছে। তো তাকে একটু ফ্রেশ করাতে হবে, তো একটা পানির বোতল কিনলাম, কেনার পরে হচ্ছে তার হাতটা মুখটা ভালো করে ধুয়ে দিলাম। আর এখন হচ্ছে রাইয়ান বাবলস কিনবে, তো ওকে হচ্ছে একটা কিনে দিলাম। আর রাইসা হচ্ছে বেলুন নেবে, তো বেলুনটা হচ্ছে ওকে কিনে দেই না, এটা হচ্ছে অটোতে ক্যারি করতে একটু প্রবলেম হয়, এর জন্য ওইটা নেই নাই। তো এখন হচ্ছে আমরা সোজা ফার্মেসিতে যাব। আমরা যখন ডক্টর দেখাইছি তখন হচ্ছে মেডিসিনগুলো নেওয়া হয় নাই, সোজা এখানে চলে আসছি। তো তারপরে হচ্ছে মেডিসিনগুলো নেওয়ার পরে আমরা আজকে বাহিরে খাওয়া দাওয়া করব। বাহিরে খাওয়া দাওয়া করার পরে আমরা রওনা করব। তো আমরা চাঁদপুরে যখন আসি তখন হচ্ছে আমরা তাজ হোটেলেই খাই, অন্য আর কোনো হোটেলেই খাওয়া হয় না। তো এখানে হচ্ছে রাইয়ান হচ্ছে ফালুদা খাবে, আর আমি আর আমার মা হচ্ছে হান্ডি বিরিয়ানি নিলাম। তো মা বলতেছে খাওয়া দাওয়া করবে না, বাসায় গিয়ে খাবে। তো আমি হচ্ছে মাকে জোর করে নিয়ে আসছি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড যখন ছিল তখন হচ্ছে মাকে নিয়ে এসে এই হান্ডি বিরিয়ানিটা খাওয়াইছিল। তো তারপর থেকে হচ্ছে মা এই হান্ডি বিরিয়ানির কথা বলে মাঝে মধ্যে, তো এর জন্য মাকে নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে দুইটা বিরিয়ানি নিলাম। তো আমরা আমি আর মা হচ্ছে একটাই খাইছি, রাইয়ান রাইসা হচ্ছে খায় নাই। এই তো এখানে হচ্ছে আমার মেয়ে খাবে না, শুধু খালি দুষ্টামি করে। ও হচ্ছে ও নিজের হাতে খাবে, ও এটা বাসা মনে করছে, ও নিজের হাতে খাবে। তারপরে হচ্ছে অন্য একটা প্লেটে দিলাম, তাও সে খায় না, শুধু নষ্ট করে। এজন্য ও যতটুকু খাইছে ওকে খাওয়াই দিছি, যেহেতু ঝাল তেমন একটা খাইতে পারে নাই। এই তো আমার ভিডিও হচ্ছে আমি আজকে এখানেই শেষ করব। এখন হচ্ছে আমরা সিএনজিতে উঠে গেছি, আমরা বাসায় চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।